আসসালামু আলাইকুম। আপনারারে দেখাইমু আমরা যে মাছ ধরার একটা পরিবেশ দেখাইবার চেষ্টা করমু। মাছ ওটা সবটা খালি, মাছর কোনো দুর্গতি আমরা বুঝতাম পারলাম না। আমরার প্রধান সহকারী লামছইন, দুকে হদ দিয়া হিসিয়া ধররা, এখন তো মাছ পাইরাম না আমরা। লামছিলাম শখে, কিন্তু এখন তো আর শখ রইল না। ঘরো যদি মাছ লইয়া যাইতারি না, কউক্কা কিতা করা যায়, কেরা কেরা মাছ ধরতাম আমরার লগে আইউক্কা। এটা আর আমরা তো ছোটো মোটো একটা হাঞ্জা ইচ্ছি, একটা প্রজেক্ট আর কি। প্রজেক্টর আওতায় বহুত মানুষ আছইন, সব ধীরে ধীরে আইবা। ও দরকার ধরা আর মাছ আসলে ধররাম আমরা যতটুকু পাই আর কি। তো একটা সময় গেল, আর চিন্তা করলাম একটু লামলাম আর কি সেরকম মাঝে। তো যাই হোক, আপনারা কেরা কেরা ইলা মাছ ধরছইন আমরারে একটু জানাইবা। ও দোকা একটা মাছ আছে, আপনে ধরার চেষ্টা করউক্কা। আর সজীব সহকারীয়ে ধরবা, দেখিন কিতা তুলইন, কিতা? এটা হিঙ্গিও। মানষে মাছ পায় না, মাটির তলতেই বা করে, তাইন ইগুন পাইয়া কইরা ধরতা নায় আর কি, জানর ভয়ে কইরা হিঙ্গি ছাড়ি দিবা। হিঙ্গির কামড় কিন্তু মারাত্মক, তাইন ডরাইরা। সবেও কামড় আসলে এগু ডরায়। আমি নিজেও কিন্তু কামড় ডরাই, এটা বাইং উঠছে। ওলা একটু কমেন্ট করবা আর ভিডিওটা শেয়ার করবা, ইলা কেরা কেরা মাছ ধরছইন, ইলা ধরছইন নি। ও তো তারা ক্যারেট আসলে দুইটা, বুঝলাম না, একটার নিচেও মাছ মনে হয় 10-12টা অইব কি না। যাই হোক, আপনারারে দেখাইবার চেষ্টা করলাম। ভালা থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম। আর।